আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা অধ্যায় ছয়ের সমাজতন্ত্র সম্পর্কিত অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিতে ফলো দিয়ে সাথেই থাকুন। কাল্পনিক সমাজতন্ত্রের পথিকৃৎ বলা হয় কাকে? সেন্ট সাইমনকে। রুশ বিপ্লব কতদিন স্থায়ী ছিল? দশ দিন। তিনজন কাল্পনিক রাজ সমাজতান্ত্রিকের নাম লিখো। তিনজন কাল্পনিক সমাজতান্ত্রিকের নাম হচ্ছে Saint Simon, Robert Owen, Joseph Proudhon ও চার্লস ফুরিয়ার প্রমুখ। The Republic গ্রন্থের রচয়িতা হচ্ছে প্লেটো। আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি করেছেন বার্ডলির। আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি করেছেন বার্ডলির। সমাজবিজ্ঞানের জনক বলা হয় অগাস্ট কোথকে। বলশেভিক বিপ্লব হয় উনিশশো সতেরো সালে। ব্যক্তিগত সম্পত্তির উচ্ছেদ, উদ্ধৃত মূল্যতত্ত্ব, শ্রেণী সংগ্রাম প্রভৃতির স্বীকৃতি নেই কোথায়? গণতন্ত্রে। কোন গ্রিক দার্শনিককে সমাজতান্ত্রিক দার্শনিক বলে অভিহিত করা হয়? প্লেটোকে। Master's final ইয়ার রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা প্রস্তুতি নিচ্ছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সমাজতন্ত্রের সূত্রপাত হয় কিসের কারণে? অর্থনৈতিক কারণে। সমাজতন্ত্রের মূল সূত্র বিশ্ববাসী জানতে পারে কবে? উনিশ শতকে। সমাজতন্ত্রের মূল সূত্রগুলো বিশ্ববাসীর নিকট তুলে ধরে কারা? কার্ল মার্কস ও ফ্রেডরিক। কার্ল মার্কস কোন দেশের অধিবাসী? কার্ল মার্কস ছিলেন জার্মানির অধিবাসী। সমাজতন্ত্রের মূল সূত্র সফলতা বেশি দেখান বেশি কে দেখান? Karl Marx. সমাজতন্ত্রের সূত্র খুঁজতে প্রয়াসী হন কেন? সমাজের বৈষম্যের জন্য। সমাজতন্ত্রের মূল সূত্র খুঁজে পান কিভাবে? মানব সমাজের উৎপত্তি, বিকাশ, প্রকৃতি ও ভবিষ্যৎ নিয়ে ব্যাপক গবেষণার ফলে। সমাজতন্ত্রের অনেক আগে কিসের জন্ম হয়েছে? কাল্পনিক রাজ্যের জন্ম হয়। কার্ল মার্কস কিসের জন্য সমাজতান্ত্রিক মতবাদ প্রণয়নে সচেষ্ট হন? কাল্পনিক সমাজতন্ত্রের হাত ধরে। সোভিয়েত রাশিয়ার বলশেভিক বিপ্লব হয় কবে? সোভিয়েত রাশিয়ার বলশেভিক বিপ্লব হয় বিংশ শতাব্দীতে। সমাজতন্ত্রের বাস্তব রূপদান করেন লেনিন। লেনিনের বাবা কি ছিলেন? স্কুল শিক্ষক ছিলেন। রুশ বিপ্লব কতদিনে স্থায়ী ছিল? দশ দিন। রুশ বিপ্লবের মধ্যে কিসের শাসনাবাসন হয়? জার শাসন আমলের। Socialism is a democratic economic organization which gives the maximum possible of justice and liberties. সমাজতন্ত্রের এই সংজ্ঞাটি মনীষী সেলার। অভিন্ন মালিকানা উৎপাদনের মাধ্যমগুলোকে বিনিময় ও সকলের কল্যাণে নিয়োজিত করাই সমাজতন্ত্র উক্তিটি করেছেন অধ্যাপক হিউবার্ট হিউবার্ট ব্লান্ট।
Socialism is an economic system in which natural resources and the means of producing goods and service are concretely one. উক্তিটি করেছেন সমাজবিজ্ঞানী জন জে ম্যাসিউনিস। উদ্বৃত্ত সকল সম্পদ কার? রাষ্ট্রীয় সম্পদ, ওয়েলথ অফ স্টেট। সমাজতন্ত্র মূলত কি? একটি তত্ত্ব। সমাজতন্ত্রীদের মধ্যে যাদের চিন্তা বেশি কাল্পনিক তাদেরকে বলা হয় কাল্পনিক সমাজতন্ত্রী। কত শতাব্দীতে কাল্পনিক সমাজতন্ত্রের ধারণা বিস্তার লাভ করে? অষ্টাদশ শতাব্দীতে। কাল্পনিক সমাজ ব্যবস্থা কোথায় বিস্তার লাভ করে? ফ্রান্স ও ইংল্যান্ডে। কয়েকজন কাল্পনিক সমাজতন্ত্রীবিদের নাম হচ্ছে Saint Simon, Charles Fourier, Robert Owen ও জোসেফ। কাল্পনিক সমাজতন্ত্রীরা কি থেকে মুক্তি চেয়েছেন? দারিদ্র্য, নিপীড়ন ও নিপীড়ন ও বৈষম্য থেকে তারা মুক্তি চেয়েছেন। মার্কস এর সমাজতন্ত্র কিসের উপর প্রতিষ্ঠিত? দ্বান্দ্বিক বস্তুবাদ ও শ্রেণী সংগ্রামের উপর। The Republic গ্রন্থটি প্লেটোর। প্লেটো the Republic গ্রন্থে কি বলেন? সাম্যবাদ নিয়ে আলোচনা করেন। প্লেটো সাম্যবাদ তত্ত্বের সাথে কিসের মিল আছে? সমাজতন্ত্রের মিল আছে। কাল্পনিক সমাজতন্ত্রীরা কোন পদক্ষেপ নেয়নি? বাস্তবমুখী। তারা গোলাপের সৌন্দর্যের প্রতি বিশেষ নির্দেশ দিলেও গোলাপ গাছের কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে প্রস্তুত করেনি। অধ্যাপক ওয়েবার এই উক্তিটি কাদের সম্পর্কে বলেছেন? কাল্পনিক সমাজতন্ত্রীদের উদ্দেশ্যে। উটোপিয়া পনেরো ষোলো গ্রন্থটি কার? টমাস মুরের। কাল্পনিক সমাজতন্ত্রের দার্শনিকদের কয়েকটি বই এর নাম হচ্ছে Utopia, City of the Sun, New Atlantis, Oceania, Basileia ইত্যাদি। অ্যাটলান্টিক ষোলোশো সাতাশ বইটি ফ্রান্সিস বেকনের। ওশনিয়া ষোলোশো ছাপ্পান্ন বইটি জেমস হ্যারিংটনের। লেবারার্স আন্দোলন কত শতাব্দীতে হয়? সপ্তদশ শতাব্দীতে। ডিগার্স আন্দোলন হয় কবে? সপ্তদশ শতাব্দীতে। লেবার্স ও ডিগার্স আন্দোলন হয় কোথায়? ইংল্যান্ডে। লেবার্স ও ডিগার্স আন্দোলন দুটি কিসের ভূমিকা রাখে? সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য। লেবার্স ও ডিগার্স কিসের বিরুদ্ধে আন্দোলন করে? সামাজিক অন্যায় ও অবিচারের বিরুদ্ধে। সম্পদের অসম অসম মালিকানার জন্য সমাজে কি সৃষ্টি হয়? বৈষম্য সৃষ্টি হয়। লেবার্স ও ডিগার্স লেবেরার্স লেভেলার্স ও ডিগার্স আন্দোলনের নেতৃত্ব দেয় জন লিলবার্গ জন লিলবার্ন ও রিচার্ড ওভারটন, লেভেলার্স এবং জেরান্ট উইন স্ট্যানলি। কাল্পনিক সমাজতন্ত্রকে বিশ্ববাসীর নিকট তুলে ধরে কারা? Saint Simon, Robert Owen, Charles Fourier. Saint Simon কোন দেশের নাগরিক? ফরাসি নাগরিক। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের অগ্রপথিক বলা হয় সেন্ট সাইমনকে। সেন্ট সাইমন পুরো নাম হচ্ছে Henry de Rouvroy Comte de Saint Simon. Saint Simon কবে জন্মগ্রহণ করে? সতেরোশো ষাট সালে জন্মগ্রহণ করে। সেন্ট সাইমন কোন দেশে জন্মগ্রহণ করে? ফ্রান্সে।
তিনি কোন কোন বিষয়ে নতুন ধারণা প্রদান করেন? ইতিহাস, দর্শন, সমাজ এবং বিজ্ঞান। সেন্ট দর্শন সাইমনের ধারণাগুলো ইতিহাস, দর্শন, সমাজ ও বিজ্ঞানের উপর ভিত্তি করে তিনি কিসের ধারণা দেন? সমাজতন্ত্রের তত্ত্বের ধারণা। সেন্ট সাইমন কোন দেশের কোন দেশের যুদ্ধে অংশ নেন? আমেরিকার। সেন্ট সাইমন পেশায় ছিলেন সামরিক অফিসার কর্নেল। সেন্ট সাইমনের সেক্রেটারি কে ছিলেন? সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোথ। সেন্ট সাইমনের সেক্রেটারি ছিলেন অগাস্ট কোথ। সমাজবিজ্ঞানের জনক হচ্ছে অগাস্ট কোথ। অগাস্ট কোথ দর্শনশাস্ত্রে প্রভাবিত হয়ে কিভাবে প্রণয়ন করেন? অদৃষ্টবাদী তত্ত্ব। সেন্ট সাইমনের কয়েকটি গ্রন্থের নাম হচ্ছে Letters, War and Inheritance of Geneva, the Reorganization of the European Society, the New Christianity, Introduction to the Scientific Labours of the Nineteenth Century. গ্রন্থটি সাইমনের। সাইমন কোন কোন বিষয়ে দার্শনিক তত্ত্বের ধারণা ব্যক্ত করেন? বিজ্ঞান, ইতিহাস ও সমাজ। কে সক্রেটিসের মতো নিজেকে জ্ঞান সাধনায় উৎসর্গ করেছিলেন? সেন্ট সাইমন। কিভাবে যৌথ জীবন প্রণালীর পরিকল্পনা সক্ষম হবে একটি বিশ্বজনীন নীতিতে? সেন্ট সাইমন স্রষ্টা ও সৃষ্টিতে কি বিশ্বাস করেন? অদ্বৈতবাদে বিশ্বাসী। সেন্ট সাইমনের মতে বিজ্ঞানের কতটি শাখা আছে? দুটি শাখা। সেন্ট সাইমনের বিজ্ঞানে শাখাগুলোর নাম হচ্ছে প্রাকৃতিক বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান। সেন্ট সাইমন বিজ্ঞানের সাথে কি যোগ করেন? শিল্পকলা। শিল্পকলার সংযুক্ত বিজ্ঞানকে বলা হয় মানবতার বিজ্ঞান। মানবতার বিজ্ঞান দিয়ে তিনি কোন দৃষ্টিভঙ্গি গড়ে তোলেন? মানব সমাজের মানব জীবনের সার্বিক কল্যাণের কল্যাণ লক্ষ্য। নবযুগের বিকাশে কিসের উপর গুরুত্ব দেন? নতুন বিশ্বকোষ। কে বিজ্ঞান একাডেমি প্রতিষ্ঠা করেন? নেপোলিয়ন। নেপোলিয়ন কে? ফরাসি সম্রাট। সাইমন নেপোলিয়নকে কি বলে আখ্যা দেন? সাধুবাদ। সাইমন নতুন যুগের পরিচালনার জন্য কি করেছেন? অভিনব ব্যবস্থার অবতরণ করেন। সাইমনের মধ্যে পুরনো সমাজ ব্যবস্থা কিসের উপর প্রতিষ্ঠিত? অবৈজ্ঞানিক। মালিক ও শ্রমিকদের মধ্যে পার্থক্য নেই কে বলেছেন? Saint Simon. Saint Simon সুবিধাবাদী শ্রেণী কাদের বলেছেন? কুলীন, যোদ্ধা ও পুরোহিতদের। সাইমনের মতে কুলীন, যোদ্ধা ও পুরোহিত কারা? পুরুষ মধুমক্ষিকা। শিল্পপতি ও শ্রমিকগণ কি? স্ত্রী মধুমক্ষিকা। শিল্পপতিরাই সমাজের মূল নির্বাহী, এটি সাইমনের মত। সেন্ট সাইমন ধর্মের সঙ্গে মিল রেখে নতুন কি নাম দেন? নিউ ক্রিস্টিয়ানিটি। সাইমনের মতে নতুন সমাজের চূড়ান্ত ক্ষমতা হবে কত কক্ষ বিশিষ্ট? ত্রিকক্ষ। সাইমনের এই ত্রিকক্ষ কি কি কি? উদ্ভাবনী কক্ষ, পরীক্ষণ কক্ষ ও নির্বাহী কক্ষ। সাইমনের প্রথম কক্ষটি গঠিত হবে কাদের দ্বারা? পৌর প্রবেশকালীন কবি ও শিল্পীদের দ্বারা। সাইমনের দ্বিতীয় কক্ষ গঠিত হবে অঙ্কশাস্ত্রবিদ, পদার্থবিজ্ঞানী, জীববিজ্ঞানী দ্বারা এবং সাইমনের তৃতীয় কক্ষ গঠিত হবে শিল্পপতিদের দ্বারা।
প্রথম কোন দার্শনিক মানুষের দুঃখ কষ্টের কথা উপলব্ধি করেন? সেন্ট সাইমন। সমাজতন্ত্রের পথিকৃৎ সাইমন শুধু কাল্পনিক নয়, মূলত একজন উন্নত দার্শনিকের সমপর্যায়ে ছিলেন কে? Saint Simon. Saint Simon প্রথমে কোন বিষয়ের উপর গুরুত্ব দেন? সর্বপ্রথম রাষ্ট্রীয় সম্পদের সুষম বন্টনের উপর গুরুত্ব দেয়। শ্রমই মানুষের মূল্য ও মর্যাদার মাপকাঠি বলেছেন সাইমন। হিস্ট্রি অফ সোশ্যালিজম গ্রন্থটির এইচ ডাব্লিউ লেইটলারের। এইচ ডাব্লিউ লেইটলার কি ছিলেন? দার্শনিক ছিলেন। সাইমনের রাম সমাজতত্ত্বকে নব্য বুর্জোয়া শ্রেণীর আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক কে বলেছেন? গাইডোরিস্ট। রবার্ট when কে ছিলেন? কাল্পনিক সমাজতন্ত্রী। রবার্ট when কোন দেশের অধিবাসী? ইংরেজ সমাজতন্ত্রবাদী। ব্রিটিশ সমবায় আন্দোলনের প্রতীকী ছিলেন রবার্ট when. British সমাজ সমাজতন্ত্রবাদের জন্মদাতা বলা হয় রবার্ট ওয়েনকে। সোশ্যালিস্ট থট the ফররানার্স গ্রন্থটির লেখক অধ্যাপক জি জি এইচ কোথ। সমবায় ও সমাজতন্ত্রের সমন্বয়কারী রবার্ট when. মানব হিতৈষী হিসেবে খ্যাত রবার্ট when. লোকজন রবার্ট ওয়েনকে কি বলে আখ্যায়িত করে? মিস্টার when the philanthropy বা মানবপ্রেমী মিস্টার when. Robert when জন্মগ্রহণ করে নিউ টাউন নামক স্থানে। রবার্ট when কত সালে জন্মগ্রহণ করে? সতেরোশো একাত্তর সালে রবার্ট when জন্মগ্রহণ করে। রবার্ট when কত সালে মার্কিন যুক্তরাষ্ট্রে যান? আঠারোশো চব্বিশ সালে। হিউ নিউ হারমোনি কি? এটি আদর্শ জনপদ। নিউ হারমোনি কোথায় গড়ে গড়ে তোলে? যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা রাজ্যে। রবার্ট ওয়েনের কয়েকটি বইয়ের নাম হচ্ছে a new view of society আঠারোশো তেরো, রিপোর্ট অন the পুয়েরল আঠারোশো একুশ, Report to the County of Lanark, Essay on Formal Character. Robert Owen কার দ্বারা প্রভাবিত হয়? দার্শনিক জেরেমি বেন্থামের দ্বারা প্রভাবিত হয়। সর্বাধিক ব্যক্তির সর্বাধিক সুখ লাভ, সর্বাধিক ব্যক্তির সর্বাধিক সুখ লাভ কার উক্তি? বেন্থামের। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক হচ্ছে রবার্ট when. সমাজ, সমাজের সুশাসন ও বিকৃতি থেকে কোন ব্যক্তিকে মুক্ত করাই কোন ব্যক্তিকে মুক্ত করাই হচ্ছে প্রধান কোন ব্যক্তিকে মুক্ত করাই হচ্ছে কার কাজ? রবার্ট ওয়েনের। শ্রম সংঘ প্রতিষ্ঠা কথা কে বলেছেন? Robert Owen. New harmony সমবায় সংগঠন সংগঠনটি গড়ে ওঠে কবে? আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে। সমবায় পল্লী প্রতিষ্ঠার কথা বলেন রবার্ট when. Trade ইউনিয়নকে একত্রিত করে একটি মাত্র ইউনিয়ন গঠন করেন Robert Owen. Grand National Consolidated Trade Union, এটি কি নতুন ট্রেড ইউনিয়ন এটি। রবার্ট ওয়েনকে হামেশা লোক হিতৈষী মিস্টার when বলে আখ্যায়িত করেন অধ্যাপক কোচ। কাল্পনিক সমাজতন্ত্রের তৃতীয় প্রধান প্রধান নায়ক হচ্ছে চার্লস ফুরিয়ার। চার্লস ফুরিয়ার কোথায় জন্মগ্রহণ করে? ফ্রান্সের বেফাসফোনে। চার্লস ফুরিয়ার কত সালে জন্মগ্রহণ করে? সতেরোশো বাহাত্তর সালে। চার্লস ফুরিয়ারের পুরো নাম Francois Marie Charles Fourier. Charles Fourier তিনি কোন দেশে ভ্রমণ করেছিলেন? বেলজিয়াম, জার্মান এবং হল্যান্ডে।
কোন বোমার আঘাতে তিনি বিধ্বস্ত হন? লিওন্সের। লিওন্স বোমার আঘাতে বিধ্বস্ত হন কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। চার্লস ফুরিয়ার ফুরিয়ারের কতগুলো পুস্তকের নাম? থিওরি অফ ইউনিভার্সাল ইউনিটি আঠারোশো বাইশ, থিওরি অফ ফোর মুভমেন্টস আঠারোশো আঠারো, the new industrial and social world and its membership, the general destiny, এটি কার লেখা? চার্লস ফুরিয়ারের। বিজ্ঞানী নিউটনের সমকক্ষতা দাবি করেন কে? Charles Fourier. সমাজ ব্যবস্থা সর্বজনীন সংহতির ভিত্তিস্থলে প্রতিষ্ঠিত কে বলেছেন? Charles Fourier. ফুরিয়ারের মতে চিত্তশক্তি কয়টি? বারোটি। পৃথিবীকে ফেডারেল পদ্ধতিতে সংগঠনের প্রস্তাব দেয় চার্লস ফুরিয়ার। সমাজের লোকদের ভাগ করতে চেয়েছেন চার্লস ফুরিয়ার। কতটি ইউনিটে চার্লস ফুরিয়ার ভাগ করতে চেয়েছিলেন? ছয় থেকে সাতটি ইউনিটে। ফুরিয়ার এবং একজন নির্বোধ ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নেই কথা বলেছেন আলেকজান্ডার গ্রে। সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধন জোরালো করার কথা বলেন চার্লস ফুরিয়ার। সমাজতান্ত্রিক পরিকল্পনা ও ফ্যালাং ফ্যালাঙ্গাস প্রতিষ্ঠা করার কথা বলেছিলেন চার্লস ফুরিয়ার। নিউটনের তত্ত্বের ত্রুটি বিচ্যুতি তুলে ধরেন চার্লস ফুরিয়ার। ফুরিয়ারকে সমবায়ী হিসেবে চিহ্নিত করেন সিসি ম্যাক্সি। ফুরিয়ারের মৃত্যুর পর তাকে অনুসরণ করেন কারা? আলবার্ট বিসবেন, হোরেস গ্রিলে ও চার্লস ডানা। নর্থ আমেরিকান প্ল্যানেক্স প্রতিষ্ঠা করেন কারা? ব্রিসবেল, নিউ জার্সি এবং উইসকনসিন। আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি করেছেন ব্রাডলির। ঊনবিংশ শতাব্দীতে একজন কাল্পনিক সমাজতন্ত্রী ছিলেন। ঊনবিংশ শতাব্দীতে কতজন কাল্পনিক সমাজতন্ত্রী ছিলেন? তিনজন। কাল্পনিক সমাজতন্ত্রীদের লক্ষ্য ছিল অন্যায়, শোষণ, নিপাত দিয়ে শান্তিপূর্ণ সমাজ গঠন। কাল্পনিক সমাজতন্ত্রীদের লক্ষ্য ছিল অন্যায়, শোষণ, নিপাত দিয়ে শান্তিপূর্ণ সমাজ গঠন। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা কার্ল মার্কস এবং এঞ্জেলস। একটিমাত্র রাজনৈতিক দলের অস্তিত্ব থাকে কোন শাসন ব্যবস্থায়? সমাজতন্ত্রতে। সমাজতন্ত্রের এই দলের নাম কমিউনিস্ট দল। শোষণহীন সমাজ ব্যবস্থার কথা কোথায় বলা হয়েছে? সমাজতন্ত্রে। কোন শাসন ব্যবস্থায় নির্বাচন অলক্ষণীয়? সমাজতন্ত্রে। সমাজতন্ত্রের মূল কথা সাম্যবাদ। রাষ্ট্রকে সবার উপরে প্রাধান্য দেওয়া হয় কোন শাসন ব্যবস্থায়? সমাজতন্ত্রে। ব্যক্তিগত সম্পত্তির বিলুপ্তি ঘটে কোন সমাজ ব্যবস্থায়? সমাজতন্ত্রে। আধুনিক ও বৈজ্ঞানিক প্রক্রিয়া কোন সমাজ ব্যবস্থা গড়ে ওঠে? সমাজতন্ত্র। সাম্রাজ্যবাদ বিরোধী কোন সমাজ ব্যবস্থা? সমাজতন্ত্র। সমাজতন্ত্রে সমাজকে কয় শ্রেণীতে ভাগ করা যায়? দুই শ্রেণীতে। সমাজতন্ত্রে দুটি শ্রেণী ভাগ করা হয়েছে, তার নাম হচ্ছে একটি বুর্জোয়া এবং আরেকটি হচ্ছে সর্বহারা শ্রেণী।
ব্যক্তি স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ হয় কোথায়? সমাজতন্ত্রে। মানুষকে রাষ্ট্রের কাছে দায়বদ্ধ থাকতে হয় কোন সমাজ ব্যবস্থায়? সমাজতন্ত্রে। সমাজতন্ত্রের ধারণা জন্মে উনিশ শতকে। গণতন্ত্রের বিপক্ষে ধারণা জন্মে কোথায়? গ্রিসে। গণতন্ত্র বিরোধী বলে পরিচিত হচ্ছে প্লেটো। গণতন্ত্রকে মূর্খের শাসন ও অজ্ঞের শাসন বলে আখ্যায়িত করেছেন Plato. Rule of ignorance and rule of incompetence বলে অভিহিত করেছেন শিষ্য প্লেটোর শিষ্য অ্যারিস্টটল। বলশেভিক বিপ্লব হয় উনিশশো সতেরো সালে। সোভিয়েত ইউনিয়নের পতন হয় উনিশশো একানব্বই সালে। সমাজতান্ত্রিক ব্যবস্থার পতনের জন্য দায়ী মিখাইল গর্বাচেভ। মিখাইল গর্বাচেভ কে ছিলেন? সোভিয়েত ইউনিয়নের সাবেক প্রেসিডেন্ট। মার্কিন মিত্রদের মতে সোভিয়েত ইউনিয়নের পতন হয় উনিশশো বিরানব্বই সালে। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করা। সমাজতন্ত্রের মূল ধারণা দুটি, শান্তিবাদী, অহিংস ও বিপ্লবী ছিল কাল্পনিক সমাজতন্ত্রীরা। গণতন্ত্র ও সমাজতন্ত্র কি দুটি আলাদা রাজনৈতিক মতবাদ? গণতন্ত্র হলো সমাজতন্ত্রের প্রাণশক্তি বলেছেন দার্শনিকগণ। সমাজতন্ত্র ও গণতন্ত্রের লক্ষ্য ব্যক্তি জীবনের কল্যাণ সাধন, ব্যক্তিগত সম্পত্তির উচ্ছেদ, উদ্ধৃত মূল্যতত্ত্ব, শ্রেণী সংগ্রাম প্রভৃতির স্বীকৃতি নেই গণতন্ত্রে। কোন দিক থেকে সমাজতন্ত্র গণতন্ত্রের পার্থক্য সূচিত হয়? জাতীয়তাবাদের দিক থেকে। সমাজতন্ত্রের মূল মন্ত্র হচ্ছে বিপ্লব। Socialism is a democratic economic organization which gives the maximum possible of justice and liberty. উক্তিটি করেছেন মনীষী সেলার। সমাজবিজ্ঞান অভিধানে সমাজতন্ত্র সম্পর্কে কি সংজ্ঞা প্রদান করা হয়েছে? Socialism is a is the theory of social and economic organization possessing collective ownership, democratic control of the essential industries and production for use instead of private profit. কাদের কাল্পনিক সমাজতন্ত্রী হিসেবে ব্যাখ্যা করা হয়েছে? সমাজতন্ত্রীবাদের মধ্যে সমাজতন্ত্রীদের মধ্যে যাদের চিন্তা চেতনা ও দৃষ্টিভঙ্গির মধ্যে বাস্তব অবস্থার তুলনায় কল্পনা সবচেয়ে বেশি স্থান লাভ করেছে তাদেরকে কাল্পনিক সমাজতন্ত্র হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কোন গ্রিক দার্শনিককে সমাজতান্ত্রিক দার্শনিক বলে অভিহিত করা হয়েছে? প্লেটোকে। কোন গ্রন্থটি প্লেটোর অমর গ্রন্থ বলে খ্যাতিমান? দি রিপাবলিক গ্রন্থটি। সিটি অব the sun গ্রন্থটি রচনা করেছেন টমাস ক্যাম্পানল ক্যাম্পানন। সপ্তদশ শতাব্দীর মধ্যভাগ ইংল্যান্ডে কোন আন্দোলনের মাথা তুলে দাঁড়িয়েছিল? লেভেলার্স ও ডিগার্স। সেন্ট সাইমন কোন প্রকৃতির লোক ছিলেন? খামখেয়ালি। সেন্ট সাইমন কাদের হাতে রাষ্ট্রশাসন ক্ষমতা ছেড়ে দিতে চেয়েছিলেন? শিল্পপতিদের হাতে। কাল্পনিক সমাজতন্ত্রের পথিকৃৎ বলা হয় সেন্ট সাইমনকে। হিস্ট্রি অফ সোশ্যালিজম গ্রন্থটি এইচ ডাব্লিউ লেইডলারের। ব্রিটিশ সমবায় আন্দোলনের পথিকৃৎ হচ্ছে রবার্ট when. K British সমাজতন্ত্রের জন্মদাতা? Robert Owen. Robert Owen কোথায় শিল্প সাম্রাজ্য গড়ে তোলেন? ম্যানচেস্টার শহরে।
রবার্ট when কত খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের একটি বিখ্যাত বস্ত্র কারখানায় গ্রাম নিউ ল্যানার্ক নামক একটি জায়গায় ক্রয় করেন? সতেরোশো নিরানব্বই সালে। রবার্ট when কোন ধরনের পরিবারে জন্ম নেন? অত্যন্ত দরিদ্র পরিবারে। Essay on the Formed Character গ্রন্থটি রবার্ট ওয়েনের। কে উচ্চ মজুরির অর্থনীতি সুপারিশ করেন? Robert Owen. Robert Owen প্রতিষ্ঠিত ট্রেড ইউনিয়নের নাম Grand National Consolidated Trade Union. কয়েকজন কাল্পনিক সমাজতান্ত্রিকবিদের নাম হচ্ছে Saint Simon, Robert Owen, Joseph Proudhon ও চার্লস ফুরিয়ার প্রমুখ। কয়েকজন বৈজ্ঞানিক সমাজতান্ত্রিকবিদের নাম হচ্ছে কার্ল মার্কস, ফ্রেডরিক এঞ্জেলস ও লেনিন। কোন রাষ্ট্রগুলো সমাজতান্ত্রিকদের সমাজতান্ত্রিক রাষ্ট্রের বিরুদ্ধে ব্যাপক প্রচারণা চালায়? পুঁজিবাদী রাষ্ট্রগুলো। Without a certain amount of democratic institution, institutions and traditions, the socialist doctrine of the present time would not indeed be possible. উক্তিটি করেছেন বার্নস্টিন। চার্লস ফুরিয়ারের পিতা কেন তাকে শাস্তি দিয়েছেন? ব্যবসায়িক গোপনীয়তা ফাঁস করে দেওয়ার জন্য। ফুরিয়ার ফুরিয়ার কাজ করত কোথায়? মর্সিলিস বন্দরে। ফুরিয়ারের মৃত্যুর পর কারা তার মতবাদকে বাস্তবে রূপদানের চেষ্টা করেন? তার অনুসারীরা। তিনি ফ্যালাংস এর বাস্তব রূপদানের চেষ্টা করেন আমেরিকাতে। তিনি তিনজন কাল্পনিক সমাজতান্ত্রিকবিদের নাম হচ্ছে সাইমন, রবার্ট when এবং চার্লস ফুরিয়ার। কাল্পনিক সাইমন, when এবং ফুরিয়ার রয়েছে কাল্পনিক সমাজতান্ত্রিক। কাদের প্রচেষ্টায় ফ্যালাংস এর বাস্তব রূপদানের চেষ্টা হয়? Albert Brisbane, Horace Greeley, Charles Dana, George Ripley প্রমুখ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। সবাই নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, অন্যকে নামাজের দাওয়াত দিবেন। দুনিয়াটা থাকার জায়গা না, একসময় চলে যেতে হবে, এটা মাথায় রাখবেন সবসময়। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।